আজকে তোমাদের সাথে শেয়ার করব মা মেয়ের ঘুরাঘুরি, একদম লাস্ট মিনিটে যে কিভাবে কি হয়েছে সেটাই দেখাবো। অনেকদিন পর এরকম টাইপের একটা ব্লগ দিয়েছি। এখন ইটালিতে হচ্ছে সেল চলতেছে, তো মাত্র শুরু হয়েছে। তো চিন্তা করলাম যে মলে যে দেখি, প্রথমে হচ্ছে দেখবো, পরে হচ্ছে একদম শপিং করতে যাব। তো প্ল্যানিং ছিল না, যাই হোক সকালে উঠে আম্মু আর আমি হাঁটতে গিয়েছিলাম, ক্লিপ নেওয়া হয়নি। আমরা প্রায় এক ঘন্টা হেঁটে আসছি। হাঁটার পর হচ্ছে আমি সকালে ব্রেকফাস্ট করে তারপর হচ্ছে লাঞ্চ করেছি। এটা হচ্ছিল পালাক চিকেন ছিল, তার সাথে আনার, তার সাথে আম্মু শক্ত মুরগি দিয়ে বুটের ডাল রান্না করছিল। মানে যা তা দিয়ে আমি একটা বল তৈরি করেছি, আমি সেটাই খেয়েছি। আনার আমার খুবই পছন্দ, তোমরা আমাকে এরকম কিছু বলো না, আমার আনার, আমি বিরিয়ানির সাথেও আনার খাই। যাই হোক, তারপর হচ্ছে সন্ধ্যার দিকে আম্মু মনে করছিল আমি রেডি ছিলাম, বাট রেডি হইনি। তো এখানে আমি গাড়িতে আম্মুর সাথে কথা বলতেছিলাম যে আম্মু আমাকে দশ মিনিট আগে বলছে, আম্মু বলে কি আমি এক ঘন্টা ধরে ওয়েট করতেছিলাম তোমার জন্য, আর আমি বলতেছিলাম না দশ মিনিট, বাট আসলে আমার অনেক লেট হয়ে গিয়েছিল রেডি হতে হতে। মার্কেট বন্ধ হয়ে যাবে হচ্ছে সাড়ে আটটার দিকে। তো এই শপিং মলটা হচ্ছে আমাদের থেকে একটু দূর, যেতে মনে হয় তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগে। তো যেতে যেতে একদম সাতটা বেজে গিয়েছিল। সো আমাদের হাতে প্রায় এক ঘন্টার মতোই ছিল। তো দেখলাম মানে এত অফার দিয়েছে, মানুষ কাপড় চোপড়ের যা তা অবস্থা করে রাখছে। আর এই শপিং মলে এখন উইন্টারে এত মানে ওদের হিটারের মানে টেম্পারেচার এত বেশি হাই থাকে, মানে মানে তোমরা তোমাদের ঘাম চলে আসবে এরকম টাইপের। শপিং করতে কি মানে মাথায় যদি গরম হয়ে যায়, মানুষজন মানে কি আর বলবো। তো তারপরেও কোনো রকমভাবে আমি এটা মেবি ব্যাসকাতে ছিল, ব্যাসকাতে আমার এই হিলসগুলো পছন্দ হয়েছে। আমার না হিলসের প্রতি এত উইকনেস, ব্যাগ হিলস মানে আমার মনে হয় কি আমি সব নিয়ে নিই। তো ওই রেড কালারটা নিয়েছি। তারপর যাই ধরতেছিলাম মানে মাথা তো এমনিতেই গরম হয়েছিল, মানে যে গরমের মধ্যে মানুষজন, তার মধ্যে যাই ধরি মানে মনের মতো হয় না। তো আম্মুকে বারবার বলতেছি যে এখানে আসতে হবে, একদম রিল্যাক্সভাবে আসতে হবে, সারাদিন টাইম নিয়ে আসতে হবে, আর হচ্ছে সুন্দর মতো দেখে শুনে সব কিছু করতে হবে। আর এই অফারটা মানে এই সেলটা অনেক দিন থাকবে, I think maybe January February পর্যন্ত। তো আমি বললাম আম্মুকে যে এত কিছু না কেনাকাটা করে আজকে জাস্ট দেখে নেই, তারপর চয়েস করে নেই। চয়েসও হয়নি, এমনিই দেখে নিছি। আর আমাদের হাঁটাহাঁটিও হয়েছে। সো শপিং মলে গেলে একটু হাঁটাহাঁটি হয়, মানে অ্যাক্টিভ থাকা হয়, এটা ভালো। তো আমি জাস্ট জারা থেকে একটা হচ্ছে ওভারকোট টাইপের নিয়েছিলাম, মিনি ওভারকোট। এখন এটা খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে, তো চিন্তা করছি বডিকন মানে বডিকন দিয়ে পরলে সুন্দর লাগবে। তারপর ওখান থেকে হচ্ছে আমরা চলে আসছি একটা সেন্টারে, ওই ভিচেন্সার সেন্টারে। দেখলাম যে এখানে কিছু দোকান বসছে, বাট যেতে যেতে দেখি একদম মানে বন্ধ হয়ে গিয়েছে। আর এখানে একটা ফুড কোর্ট ছিল ইন্ডিয়ান স্ট্রিট ফুডের, দেখছি বাট খাইনি, যেহেতু ডায়েটে ছিলাম, সে নো আনিকা। তো ভিচেন্সাতে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, সেখানে হচ্ছে আমরা প্রায় আম্মু আমি খেতে যাই, তোমরা অনেকবারই ভ্লগ দেখেছো, এটা পাকিস্তানি। তো আমরা যখন গিয়েছি তো বলতেছিল আপনারা কি আজকে খাবেন না? আম্মু বলে না, আমরা ডায়েটে আছি। সো পাপার জন্য আমাদের বাসার সবার জন্য মিষ্টি নিয়ে নিয়েছিল। ওখানে জিলাপিটা অনেক মজা, বাট জিলাপিটা ছিল না, সো বরফিগুলো নিয়ে নিয়েছিল। তো আমি ড্রাইভ করেছিলাম, না হলে মাঝে মধ্যে আম্মুই বেশিরভাগ মানে ড্রাইভ করে। সো আমি এখন আর এত ড্রাইভ করি না। তো তারপর বললাম যে না, আমি ড্রাইভ করি। এত ঠান্ডা পড়ছিল যা বলার বাহিরে, মানে থাকার মতো না। তো বাসায় দেখো আমার রুমের যা তা অবস্থা হয়ে গিয়েছিল, আমি মানে এত তাড়াহুড়োতে হচ্ছে রেডি হয়েছিলাম। তো এখানে তোমাদের দেখাই যে আমি কি কিনেছি। সো এই যে এই ব্লেজার কোট যেটাই বলতে চাও, অনেক মানে কিউট ছিল। আমি না না ট্রাই করে কিনে ফেলছি, আমি বাসায় এসে ট্রাই করি, তারপর এটা আমি আর কখনো চেঞ্জও করতে চাই না, মানে যাই না। সো আমার এরকম কত কিছু যে আছে যে বাসায় পড়ে আছে যে আমি কখনো পরি নাই, কারণ হয়েছে আমার সাইজ ঠিক না। আমার কেন জানি না আমার ওই শপে যে মলে যে চেঞ্জ করার আমার এটা অসহ্যকর লাগে। সো জানি এটা করা উচিত না, বাট বাসায় এসে আমি ট্রাই করি, আর এটা আমি আর রিটার্নও করি না। সো ইয়া, এই হিলসগুলো খুবই কিউট ছিল, পুক্কি হিলসগুলো বলতে পারো। তারপর রাতে হচ্ছে আমি আর কিচ্ছু খাই নাই, সেই যে লাঞ্চ করছি, তারপর বাসায় এসে দুইটা লাড্ডু খেয়েছি। আর এই তো আমার দিনের ডায়েট শেষ। আমি এখন প্রপারলি সুন্দর মতো ডায়েট করতেছি, সো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। আর হচ্ছে হেয়ার সিরাম দিয়ে রাতে ক্যামোমিল টি খেয়ে ঘুমিয়ে গেছি। Bye bye.